এটা কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন যে একটা বুরফি করে কিন্তু একটা হাতার ভিতরে রাউন্ড করে দিয়েছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আর্টিফিশিয়াল একটা লেদারের উপরে কিন্তু আমরা এটা করে দিয়েছি গোল্ডেন কালার। এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে আমরা তৈরি করেছি এবং ফেব্রিকটা দিয়েছি সম্পূর্ণ উইভার্সের। যে এইখানে দেখতে পাবেন যে এসএস এর লেগ পায়ার উপরে কিন্তু এটা করেছি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এটা।
আচ্ছা,
এটা ভিতরে ফ্রেম কিন্তু আমরা দিয়েছি, এটা জাম কাটের উপরে করেছি। এবারেই খুব চমৎকার করে কিন্তু আমরা কাজগুলো করে দিয়েছি। আসলে দর্শকরা না দেখলে আসলে বুঝতে পারবে না যে আমাদের কোয়ালিটি সম্বন্ধে কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
বুঝতে পারলাম, হ্যাঁ
ফাইভ সিটের একটা কর্নার সোফা, এটা হচ্ছে এখানে পাচ্ছেন একটা টু সিট, এখানে কিন্তু একটা পাচ্ছেন একটা কর্নার, একটা ওয়ান সিট, একটা হচ্ছে গিয়া টু সিট। এই টোটালটা হচ্ছে কিন্তু আপনার ফাইভ সিটের একটা কর্নার সোফা। চিটাগাং লালি চিটাগাং সেগুন কাঠ দিয়েছি, ভিতরে ফ্রেমটা দিয়েছি জাম কাঠ। এবং এটা ওয়ারেন্টি গ্যারান্টির ইস্যুটা হচ্ছে গিয়ে এটা দশ বছর হচ্ছে গিয়ে আপনার সার্ভিস ওয়ারেন্টি, ফোমের গ্যারান্টি দশ বছর পর্যন্ত, এবং ঘুনে পোকা যদি ধরে এটার জন্য আপনি তিরিশ বছর কিন্তু গ্যারান্টি পাচ্ছেন। ঘুনে পোকা ধরলে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এখানে কানাডিয়ান ওকের উপরে চাপ দিয়ে করেছি। এখানে কিন্তু একটা বুরফি ডিজাইন দিয়েছি, দেখেন যে বুরফি ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
ফুটে উঠছে।
হ্যাঁ, খুবই চমৎকার করে করে দিয়েছি।
হুম।
কেউ যদি বুরফি ডিজাইন না চায় তাহলে একদম প্লেন করে ব্যবহার করতে পারবে।
আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। মামুন ভাই আপনি কেমন আছেন? আমার দর্শকরা কেমন আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
অনেক ভালো আছি ভাইয়া। তা আজকে আমরা আবারও চলে আসলাম দর্শক বেস্ট ফার্নিশিং এ, যেখান থেকে আপনারা একদম প্রিমিয়াম কোয়ালিটির সোফা সেট সহ সব রকম আপনারা বেডরুম আইটেম পেয়ে যাচ্ছেন। আজকে আমরা মেইনলি কথা বলবো আপনার সাথে যে সোফা সেটগুলো রয়েছে সেগুলো সম্পর্কে। তো এখানে কি কি রয়েছে ভাইয়া?
এগুলো আসলে যারা আসলে সোফা সেট নিতে চান, যে আপনারা কর্নার সোফা যারা খুঁজতেছেন তাদের জন্য বলবো যে আমাদের কাছে এভেলেবেল কিন্তু কালেকশনে কিন্তু সোফা সেট রয়েছে।
ওকে
তো আমাদের অ্যাড্রেসটা যদি আমি আবার ফার্স্টে বলে দিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডা সাতারকুল ছাপড়া মসজিদ, ঠিক ছাপড়া মসজিদের বিপরীত পাশে হচ্ছে আমাদের বেস্ট ফার্নিশিং।
ওকে হ্যাঁ হ্যাঁ ওকে,
আপনি দুটো রাস্তা দিয়ে আসতে পারবেন, একটা উত্তর বাড্ডা হয়ে, একটা নতুন বাজার দিয়ে আমেরিকান এম্বাসি হয়ে ইউনাইটেড ভার্সিটির ভিতর দিয়ে কিন্তু সহজ লোকেশনে কিন্তু আমাদের এই বেস্ট ফার্নিশিং এ চলে আসতে পারবেন। এটা কিন্তু আপনি এখানে দেখতে পাচ্ছেন যে একটা বুরফি করে কিন্তু একটা হাতার ভিতরে রাউন্ড করে দিয়েছি। এখানে কিন্তু আপনি সিম বুতাম দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু এটা টেনে কিন্তু আপনি খুলে ফেলতে পারবেন না, একেবারে স্ট্রং ভাবে কিন্তু এটা করা আছে।
মানে অনেকে স্ট্রং ভাবে লাগানো কিন্তু, তাই না? আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু লেগ পায়াটা যেটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু লেগ পায়া কিন্তু এসএস এর লেগ দিয়ে কিন্তু আমরা এটা করেছি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আর্টিফিশিয়াল একটা লেদারের উপরে কিন্তু আমরা এটা করে দিয়েছি গোল্ডেন কালার, সেটা করে দিয়েছি। এবং যে ভিতরে যে ফোমটা আমরা ইউজ করেছি এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু সুপার সফট একটা ফোম দিয়েছি। আমি যদি একটু বসে দেখাই যে একেবারে খুব কমফোর্টেবল ভাবেই কিন্তু এটা বসা যাচ্ছে। এত সুন্দর সি গ্রিনের একটা ফেব্রিক দিয়ে কিন্তু আমরা কাজটা করেছি এবং ফেব্রিকের যে কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে কিন্তু আমরা তৈরি করেছি। সম্পূর্ণ উইভার্সের একটা ফেব্রিক দিয়েছি এবং এটা ভিতরে বিজিবি ফাইবার দিয়েছি, এটা সহজে কিন্তু আপনি বসে যাবে না।
ওকে,
এবং এটা হচ্ছে কিন্তু আপনারা এখানে দেখেন যে সুন্দর করে কিন্তু আমরা বাজ করে দিয়েই কিন্তু আমরা এটা কাজটা করে দিয়েছি, একেবারে নিখুঁতভাবে কিন্তু আমরা এটা তৈরি করেছি। এখানে দেখতে পাচ্ছেন যে সুন্দর করে কিন্তু একটা ভাঁজ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যে একেবারে সুন্দর করে কিন্তু বুরফি ভাঁজ করা আছে এবং এখানে হাতাটা কিন্তু সেম ভাবেই কিন্তু ওইখানেও করে দেওয়া আছে। এটা একটা হচ্ছে আপনার ফাইভ সিটের একটা কর্নার সোফা, এটা পাবেন একটা টু সিট, একটা ওয়ান সিট, একটা কর্নার, আর একটা হচ্ছে আপনার টু সিট। এই টোটালটা হচ্ছে আপনার ফাইভ সিটের একটা কর্নার সোফা। খুবই চমৎকার ডিজাইনের মধ্যে, যারা আসলে একদম লেটেস্ট এবং নতুন মডেলের মধ্যে যারা খুঁজতেছেন, আমি বলবো তাদের জন্য রয়েছে এই সোফাটা, কর্নার সোফাটা।
ওকে ওকে,
এটা খুবই চমৎকার। এটা ভিতরে ফ্রেমটা আমরা কি দিয়েছি, এটা ভিতরে ফ্রেম দিয়েছি সম্পূর্ণ কিন্তু গর্জন, গর্জন কাঠ দিয়েছি আমরা, গর্জন কাঠ দিয়ে কিন্তু এই ভিতরে ফ্রেমটা আমরা তৈরি করেছি। এবং এটা ঘুণ পোকার জন্য আমি তিরিশ বছরের গ্যারান্টি দেবো। তিরিশ বছরের মধ্যে আপনি যদি ঘুণে পোকা ধরে আমি চেঞ্জ করে দেবো।
আচ্ছা।
এবং ফোমের গ্যারান্টি থাকবে দশ বছর পর্যন্ত এবং ওয়ারেন্টি সার্ভিস থাকবে দশ বছর পর্যন্ত। এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ কিন্তু রয়েছে একেবারে ফ্রি। বাইশটা ব্যাংকের সাথে ইএমআই সুবিধাটা রয়েছে। যারা চান যে ইএমআই করে নিতে, যে আসলে বাজেট হবে না, তাদের জন্য কিন্তু ইএমআই সুবিধা আছে। ইএমআই সুবিধাটা কিন্তু আপনারা নিতে পারবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে।
আচ্ছা, এর প্রাইস কত ছিল?
তো এটা মামুন ভাই আমি যে প্রাইসটা দিচ্ছি একেবারে ধামাকা অফারের মধ্যে রয়েছে, একেবারে রিজনেবল প্রাইস। এটা দিচ্ছি এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকা,
যারা মামুন ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য রয়েছে বরাবরের মতো টেন পার্সেন্ট ডিসকাউন্ট। তো পাশাপাশি কিন্তু মামুন ভাই আরেকটা কিন্তু আমাদের সোফা সেট রয়েছে, এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনার খুব চমৎকার একটা কর্নার সোফা। এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে আমরা তৈরি করেছি এবং ফেব্রিকটা দিয়েছি সম্পূর্ণ উইভার্সের। যারা ওয়াশেবল খুঁজতেছেন তাদের জন্য বলবো আপনার জন্য এই সোফাটা। এটা যদি আমি একটু বসে দেখি, একদম সুপার সফট একটা ফোম দিয়েছি, একদম আরামদায়ক।
মানে অনেক আরামদায়ক, তাই না? আচ্ছা
হ্যাঁ, বসলে বোঝা যায় যে একেবারে আমরা আরামদায়ক। এখানে কিন্তু টাগিন দেওয়া আছে মামুন ভাই, দেখতে পাচ্ছেন যে এটা সম্পূর্ণ কিন্তু আমরা টাগিন দিয়ে করেছি এবং এই ফেব্রিকের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা,
কেন এটা হচ্ছে উইভার্সের কাপড় এবং উইভার্সের লেদার দিয়ে করেছি। এবং কোশনগুলো দেখেন ইউজ পরিমাণে কিন্তু আমরা কোশন দিয়ে দিয়েছি।
হুম হুম হুম
এটা নিচের যে লেগ পায়াটা দিয়েছি এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর লেগ পায়া দিয়েছি।
হুম,
আপনি যদি একটু দেখা দেন যে এইখানে দেখতে পাবেন যে এসএস এর লেগ পায়ার উপরে কিন্তু এটা করেছি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এটা একটা ভিতরে ফ্রেম কিন্তু আমরা দিয়েছি, এটা জাম কাটের উপরে করেছি, হান্ড্রেড পার্সেন্ট জাম কাট। এটা গুণ পোকার গ্যারান্টি আছে, তিরিশ বছর পর্যন্ত গুণ পোকার গ্যারান্টি পাবেন, দশ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। আর এগুলো লেদারগুলো হচ্ছে কিন্তু আপনি খুবই উন্নত মানের একটা লেদার। দেখেন যে আপনি এটা কিন্তু একেবারে খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা কিন্তু আমরা হ্যাঁ লেদার দিয়ে দিয়েছি, একেবারেই খুব চমৎকার করে কিন্তু আমরা কাজগুলো করে দিয়েছি।
লেদার পেয়ে যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আসলে দর্শকরা না দেখলে আসলে বুঝতে পারবে না যে আমাদের কোয়ালিটি সম্বন্ধে কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
বুঝতে পারলাম, হ্যাঁ, ওকে
কেন best furnishing always the best এবং বেস্ট কোয়ালিটি কিন্তু দিয়ে থাকে।
ওকে,
তো আমাদের এটা যদি একটু মামুন ভাই আমি প্রাইস রেঞ্জটা যদি একটু বলে দিই, এটা দিচ্ছি একেবারে ধামাকা অফারের মধ্যে রয়েছে।
হুম হুম,
এটা মাত্র রয়েছে পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজারে, বাহ,
মাত্র পঁচাশি হাজার টাকা হলেই কিন্তু এই ফাইভ সিটের একটা কর্নার সোফা কিন্তু আপনার বাসায় আপনি নিতে পারবেন। এবং পাশাপাশি যারা সেন্টার টেবিল নেবেন তাদের জন্য রয়েছে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল সেন্টার টেবিল। যারা ম্যাচিং করে নিতে চান তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম সেম ম্যাচ করাও কিন্তু সেন্টার টেবিল রয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা কিন্তু আপনার পঁচাশি হাজারের উপরে কিন্তু আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। একেবারে ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ রয়েছে একেবারে ফ্রি। এবং ঢাকার বাইরে যারা নিতে চান তারা কিন্তু আমাদের কাছে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে নিতে পারবেন।
ওকে,
পাশাপাশি আরেকটা যদি আমি সোফা সেট দেখাই দিই, এইটা কিন্তু খুব চমৎকার একটা সোফা। দেখেন যদি আমি এটা দেখাই দিই, এটা হচ্ছে আমরা বিরাক্কেল মডেল একটা সোফা বলি, এটা খুব চমৎকার। এবং হচ্ছে এটা ফাইভ সিটের একটা কর্নার সোফা, এটা হচ্ছে এখানে পাচ্ছেন একটা টু সিট, এখানে কিন্তু একটা পাচ্ছেন একটা কর্নার, একটা ওয়ান সিট, একটা হচ্ছে গিয়ে টু সিট। এই টোটালটা হচ্ছে কিন্তু আপনার ফাইভ সিটের একটা কর্নার সোফা। এটা কিন্তু খুবই চমৎকার যে অনেক সময় বলে যে বাচ্চারা উঠে গিয়ে লাফালাফি করতে পারবে কিনা, দেখেন যে মামুন ভাই দেখেন যে একেবারে সফটলি, একেবারে আমি একেবারে সফট, মানে আমি দেখেন যে আমি পাড়ায় দেখাচ্ছি যে একেবারে সফটলি ফোম দেওয়া, একেবারে সুপার সফট একটা ফোম দেওয়া আছে।
কিচ্ছু হবে না ভাই, মানে অনেক সফট হবে তো নাকি?
আপনি যদি এটাতে একটু বসে দেখেন যে একেবারে কমফোর্টেবল ভাবে, মানে আমি ভিতর দিকে মনে হচ্ছে যে আমি ঢুকে যাচ্ছি, মানে এত সফটলি একটা ফোম আমরা ইউজ করেছি এটাতে। এটা ভিতরে দিয়েছি জাম কাটের একটা ফ্রেম দিয়েছি এবং এটা যে ফেব্রিকটা ইউজ করেছি এটা কিন্তু সুইট একটা ফেব্রিক দিয়েছি এবং হচ্ছে ফেব্রিকের মধ্যে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে রেশিওটা কিন্তু এক ধরনের কিন্তু গোল্ডেন শেটের মতনের মধ্যে রয়েছে, কিন্তু অনেক সুন্দর করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। দেখেন এখানে কিন্তু এটা চিটাগাং সেগুন কাঠ দিয়েছি, একেবারে চিটাগাং লালি চিটাগাং সেগুন কাঠ দিয়েছি, ভিতরে ফ্রেমটা দিয়েছি জাম কাঠ।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং এটা ওয়ারেন্টি গ্যারান্টির ইস্যুটা হচ্ছে গিয়ে এটা দশ বছর হচ্ছে গিয়ে আপনার সার্ভিস ওয়ারেন্টি, ফোমের গ্যারান্টি দশ বছর পর্যন্ত, এবং ঘুনে পোকা যদি ধরে এটার জন্য আপনি তিরিশ বছর কিন্তু গ্যারান্টি পাচ্ছেন। ঘুনে পোকা ধরলে আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আমাদের হান্ড্রেড পার্সেন্ট আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি তিরিশ বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ রয়েছে কিন্তু একেবারে ফ্রি, বাইশটা ব্যাংকের সাথে কিন্তু আমাদের ইএমআই সুবিধাটা রয়েছে, আপনি নিতে পারবেন। তো এই যদি এই একটা সুন্দর একটা সোফা সেট, এটা যদি প্রাইসটা আমি একটু বলে দিই, এটা প্রাইস দিয়েছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা,
মামুন ভাই ভাবা যায় এত সুন্দর একটা সোফা এত কম রেটের ভিতরে কি করে দেয়? হ্যাঁ, best furnishing always the best, best quality কিন্তু দিয়ে থাকে।
এটা পাওয়া যায় না কিন্তু। আচ্ছা,
এটা পঁচাত্তর হাজারের উপরে কিন্তু একেবারে আপনি রয়েছে, যারা মামুন ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য রয়েছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে,
পাশাপাশি কিন্তু এইখানে কিন্তু আরেকটা সোফা সেট আছে, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদারের উপর আমরা করেছি। যারা লেদারের সোফা খুঁজতেছেন, যারা টু টু ওয়ানের ভিতরে যারা নিতে চান তাদের জন্য রয়েছে এই সোফাটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই সোফাটা কিন্তু খুব চমৎকার একটা সোফা। যারা আসলে এটা দেখবেন যে এখানে কিন্তু আমরা এখানে কানাডিয়ান ওকের উপরে চাপ দিয়ে করেছি, এখানে কিন্তু একটা বুরফি ডিজাইন দিয়েছি। দেখেন যে বুরফি ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
ফুটে উঠছে।
হ্যাঁ, খুবই চমৎকার করে করে দিয়েছি।
হুম হুম,
কেউ যদি বুরফি ডিজাইন না চায় তাহলে একদম প্লেন করে ব্যবহার করতে পারবে। হ্যাঁ, আবার যদি চায় যে না আমি বুরফি ডিজাইনটা রাখতে চাই তাহলে কিন্তু এভাবে করে আপনি ব্যবহার করতে পারবেন। মানে একেবারে খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফা সেট।
আচ্ছা
এটা ভিতরে ফ্রেমটা দিয়েছি আমরা জাম কাটের উপরে দিয়েছি এবং হচ্ছে ফোমটা দিয়েছি সম্পূর্ণ সেমি রাবার ফোম দিয়েছি, একেবারে সফটলি একটা ফোম দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
যারা টু টু ওয়ান লেদার টাইপের খুঁজেন, যারা চাচ্ছেন তাদের জন্য রয়েছে এই সোফাটা।
ওকে
এই সোফাটা কিন্তু খুবই চমৎকার। এখানে পাচ্ছেন একটা টু সিট, পাশে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটা ট্রে রাখার মতন একটা সিস্টেম করে দেওয়া আছে, আরেক পাশে হাতা দেওয়া আছে টু সিটের ভিতরে, এখানে একটা টু সিট দেওয়া আছে, দোনো পাশে হাতা, এখানে দেওয়া আছে একটা ওয়ান সিট।
ওকে,
এই ফাইভ সিটের একটা কর্নার টু টু ওয়ান একটা সোফা, এটা খুব চমৎকার একটা সোফা সেট। এটা প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু আপনি এত সুন্দর একটা সোফা সেট কিন্তু আপনার বাসায় আপনি নিতে পারবেন। আমাদের নিজস্ব প্রোডাক্ট নিজেরাই তৈরি করি, নিজেদের মেকিংয়ে কিন্তু আমরা এটা তৈরি করে থাকি।
ওকে, আচ্ছা আচ্ছা
পাশাপাশি কেউ যদি স্ট্যান্ডার্ড টেবিল নিতে চান, স্ট্যান্ডার্ড টেবিলও কিন্তু আমাদের কাছে রয়েছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা টেন পার্সেন্ট ডিসকাউন্ট, এবং এইটা পঁয়ষট্টি হাজার উপরে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা, আচ্ছা,
এবং আমাদের কাছে যদি আসেন, আসলে আমাদের এই কর্পোরেট ব্রাঞ্চটা যদি একটু দেখায় দেন মামুন ভাই, যে আমাদের অনেক বড় কিন্তু আমাদের এই এই কর্পোরেট ব্রাঞ্চটা আসলে একটু দেখলে দর্শকরা বুঝতে পারবে যে আমাদের কত বড় একটা শোরুম।
মানে অনেক বড় কিন্তু একটা শোরুম, দেখেন দেখেন।
এই শোরুমে যদি আপনি আসেন তাহলে আপনি অ্যাভেলেবেল প্রোডাক্ট আমাদের রয়েছে, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, শোকেস, আলমারি থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ফার্নিচার আইটেমে যা চান সবই পাবেন আমাদের একই ছাদের নিচে। তো আমাদের পাশাপাশি আমাদের ফ্যাক্টরিও রয়েছে, যে ভিজিট করে কিন্তু আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
ওকে, নিতে পারবেন। আচ্ছা দর্শক, আজকে আমরা ভিডিওটি করলাম মূলত বেস্ট ফার্নিশিং থেকে, উত্তর বাড্ডা সাতারকুল রোড, ছাপড়া মসজিদের ঠিক অপোজিট হচ্ছে এই শোরুমটা। এছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা অবশ্যই নাম্বারে ফোন দিয়ে আরও বিস্তারিত ডিটেলসে কথা বলতে পারবেন। তো।